আমরা ইতিহাস যদি বলতে সুযোগটা থাকে তাহলে গণতন্ত্রকে নিয়ে যে সিনেমিনি খেলা হয়েছে আমরা তো নির্বাচন দিয়েছি নির্বাচন কমিশনের মাধ্যমে নির্বাচন হয়েছিল দুই সাল থেকে দুই হাজার চোদ্দ দুই হাজার আঠারো দু হাজার নির্বাচন নিয়ে তো কোনো কথা নেই কারণ সবার অংশগ্রহণে ইলেকশনটা হয়েছে সেখানে বড় দল হিসেবে বিএনপিও ছিল কিন্তু পরবর্তী কয়েকটা নির্বাচনে বিএনপি ইলেকশন বয়কট করে এখন কেউ যদি ইলেকশনে না আসে এবং সেটার জন্য নির্বাচনকে ওয়ান সাইডেড ইলেকশন ইনক্লুসিং নির্বাচন না বলা হয় তো সেটার জন্য তো আমরা দায়ী হতে পারি গণতন্ত্রের যে সীমাবদ্ধতা এই সীমাবদ্ধতা তৈরি করার জন্য অনেকাংশে দায়ী আমাদের দেশের একটা দল একটা বড়ো দল বাংলাদেশ ন্যাশনালিস্ট পার্টি বিএনপি তারা তো নির্বাচনে আসেন জনগণ যদি আপনাকে ভোট না দেয় আমি কি করব আমি জোর করে তার বড় মির্জা ফখরুল দেখা গেল তিনি ইলেকশানে বগুড়া জিতলেন ঠাকুরগাঁয় হারলেন কিন্তু বগুড়া নির্বাচনে জিতে তিনি সংসদে আসলেন এটা কেমন গণতন্ত্র এটা কি বিচারিত তার অন্যান্য দলীয় নেতারা ছয় সাতজনের জনের মতো সংসদে আসলেন যখন নির্বাচনে যদি সবাই অংশগ্রহণ করতো অংশগ্রহণমূলক নির্বাচন হতো তাহলে সেখানে প্রশ্ন আসতে পারে এখানে তো নির্বাচন কমিশন যথারীতি নির্বাচন করে করেছে এবং নির্বাচন কমিশনে যে সংস্কার গুলো যে স্বাধীন নিরপেক্ষ নির্বাচন কমিশন গঠনে প্রধানমন্ত্রী শেখ হাসিনা যে স্টেপগুলো নিয়েছিলেন সেটা পরও নির্বাচনের বৈধতা নিয়ে প্রশ্ন করা তো অযৌক্তিক আমাদের সব ধরনের তৎপরতা রাজনৈতিক তৎপরতা আমাদের দলকে আবার সংগঠিত করা সারা বাংলাদেশে আমাদের নেত্রী শেখ হাসিনা স্বয়ং আজকে দল পুনর্গঠনে দলকে সংগঠিত করার ব্যাপারে তৃণমূল পর্যন্ত তিনি কাজ করে যাচ্ছেন এবং আমরা আমাদের দলের নেতারাও এ ব্যাপারে সক্রিয় ভূমিকা আমরা পালন করছি আন্তর্জাতিক বিশ্বেও ইউনুস প্রশাসন সম্পর্কে আগে যে ধারণা ছিল এখন সে ধারণা বদলে যাচ্ছে এবং এটা আমাদের কাজকর্ম চলছে আমাদের বিদেশে আমাদের সংগঠনটা আছে সংগঠনগুলো আছে আমাদের আওয়ামী লীগের নেতাকর্মীরা আছে তারাও সেখানে অত্যন্ত সক্রিয় কাজে আওয়ামী লীগ এখন অনেক সংহত সংগঠিত হয়েছে এ ব্যাপারে আমরা যথেষ্ট কনভিনসড এবং আমরা মনে করি আমরা এগিয়ে যাচ্ছি এবং আমাদের সাথে বর্তমান ট্রাম্প অ্যাডমিনিস্ট্রেশনের সঙ্গে কোনো প্রকার কনফ্লিক্ট নেই আমাদের বিভিন্ন বিষয়ে আমাদের বিভিন্ন রকমের চিন্তা অনেকেরই থাকতে পারে তাদেরও দৃষ্টিভঙ্গি তারা ভিন্নভাবে দেখছে গ্লোবাল পলিটিক্সটাকে তারা রিডিফাইন করতে সেটাও তাদের একটা প্রয়াস হচ্ছে সেখানে আমাদের সাথে কোনো বিরোধ নেই আমরা তাদের সহযোগিতা চাই কারণ বাইডেনের স্টেশন আমাদের সঙ্গে যা করেছে সেটার পুনরাবৃত্তি ট্রাম্প প্রশাসন করবে এটা আমরা এখনো আমরা বিশ্বাস করি না দেখুন আপনি কি দেখছেন না দেখছেন সেটা আপনার বিষয় এই যে তথ্যচিত্র এই তথ্যচিত্র কিভাবে বিকৃতভাবে এসেছে এবং এখানে ম্যানিপুলেট করে এডিট করে যেটার কোনো অথেন্টিসিটি নেই অথেন্টিসিটি আমরা প্রশ্নবিদ্ধ করেছি শেখ হাসিনার নিজের কণ্ঠস্বরকে এটাকে এডিট করে ম্যানিপুলেট করে তথ্যচিত্রটি সাজানো হয়েছে যেটা করেছে বিবিসি একই জিনিস একই কন্টেন্ট আজকে ভিন্নভাবে আলজাজিরা করেছে সেটা তো কোনো প্রমাণ নেই আমরা তো বলছি এটা এডিটেড অ্যান্ড ম্যানিপুলেটেড এআই টেকনোলজি ব্যবহার করে এগুলো করা হয়েছে একটা নিরাপদ অবস্থান থেকে শান্তিপূর্ণ অবস্থান থেকে রাজনীতি করার আমাদের সুযোগ আছে আমাদের অ্যাক্টিভিটিস ওখানে নিষিদ্ধ আমাদের কর্মীরা কোথাও দাঁড়াতে পারে সেখানেও তারা মিছিল করছে প্রতিবাদ করছে আজকে গোপালগঞ্জে জনগণই প্রতিরোধ করেছে আমরা অবাক হলাম বাংলাদেশের সেনাবাহিনী সেই এনসিপি ওই মোহাম্মদ ইউনুসের যে ঠেঙ্গারে বাহিনী এদেরকে দল করার নামে গোপালগঞ্জে তারা গিয়েছিল আসল উদ্দেশ্য ছিল বঙ্গবন্ধুর সমাধি সৌধকে ধ্বংস করা তাদের আসল উদ্দেশ্য ছিল একজন অর্থনীতিবিদ হিসাবে আপনার কাছে আমাদের একটু প্রশ্ন যে এই ক্ষেত্রে কোন কোন জায়গায় আপনি সরকারের এবং আপনি মনে করেন যে এই ব্যাপারগুলি মানে নীতিমালায় পরিবর্তন আনা দরকার বা কোন আইনের পরিবর্তন দরকার বা হওয়া কোন বিষয়গুলি নিয়ে আপনার পরামর্শ বা সাজেশন অবজারভেশন সেখানে আইনের কোন আইনটা প্রয়োগ করতে হবে তো আইন প্রয়োগ না করলে এগুলো তো কিছুই হবে না যেগুলো আইনের প্রয়োগ যারা আইন প্রয়োগ কর্মকর্তা তারা ঠিকমতো করছেন কিনা সমস্ত বিষয়টা হলো আইনের প্রয়োগ আইন হওয়া আইনের যে নির্দিষ্টভাবে প্রয়োগ করা আইনের যেটা কন্টেন্ট ছিল যেটা আইনের পেছনে যে কাজ কার্যকারিতা ছিল সেটাকে প্রয়োগ করা সেটা না করলে তো কিছুই হবে না আইনের প্রয়োগটাই আপনি আসলে বেশি গুরুত্ব দিচ্ছেন যে আইন আইন আসে সেই আইনের মধ্যে এগুলি আসলে রোধ করা যায় বলে আপনি মনে করছেন যদি আইনের প্রয়োগ হয় বা আইনের প্রয়োগ একবার প্রয়োগ করা শুরু হলে তখন বুঝিয়ে যাতে কোন জায়গায় ঘাটতি আছে সেটা পূরণ করে দেবেন এখন তো বোঝাই যাচ্ছে না কোথায় আছে কারণ আইনের প্রয়োগ এই প্রসঙ্গেও যদি আমি আরেকটা প্রশ্ন করি যে অনেকে এরকম আশঙ্কা করছেন যে বাংলাদেশের অর্থনীতি আসলে খুব ভঙ্গুর অবস্থার মধ্যে আছে এই অর্থনীতি যেহেতু বিপুল পরিমাণে বৈদেশিক ঋণ আছে এর মধ্যে নানা ধরনের ব্যাংকিং খাতে নানা ধরনের অব্যবস্থা আছে আপনি কি মনে করেন যে বাংলাদেশের অর্থনীতি আসলে খুব ভঙ্গুর বা মারাত্মক কোনো চ্যালেঞ্জের মধ্যে আছে সরকারও এই চ্যালেঞ্জটার কথা স্বীকার করে কিন্তু তারা করোনা এবং ইউক্রেন যুদ্ধের কথা বলে বলে যে সারা বিশ্ব পড়েছে তাই আমরাও পড়েছি আপনি এটা কিভাবে দেখেন মানে আপনি কিভাবে কম্পেয়ার করেন বাংলাদেশ এবং সারা বিশ্বের অর্থনৈতিক অবস্থার মধ্যে সারা বিশ্বের অর্থনৈতিক বাংলাদেশ অর্থনীতির অবস্থা খারাপ সেটা সবাই যেমন বলছি আমরা আমাকেও সেভাবেই বলতে হবে যে কিভাবে সমাধান হবে সেটার সেটারও বহু সমাধান বলা হচ্ছে যে এটা সরকার সেটা প্রণিধান করবেন তাহলে তাহলে হয়তো অগ্রসর হওয়া যাবে আপনার কাছেও নিশ্চয়ই পরামর্শ চাইতে পারে একটি প্রশ্ন এরকম যে আপনি যখন সংবাদ সম্মেলন করলেন গ্রামীণ আপনার প্রতিষ্ঠান গ্রামীণ টেলিকম গ্রামীণ কল্যাণ এগুলি জবরদখল করা হচ্ছে তখন আপনি এটিও বলেছিলেন যে আপনি কিছু লোক দেখতে পাচ্ছেন যাদেরকে পরিচিত মনে হচ্ছেন আজকে অনুষ্ঠানের শুরুতেও আপনি বলেছিলেন এই কথা যে এবং আপনার প্রতিষ্ঠান জবরদখল হয়ে যাচ্ছে আমরা এরকম শুনেছি যে কিছু কিছু লোক আপনাদের হুমকি ধমকিও দিচ্ছে পুলিশের কাছে আপনি সাহায্য চাচ্ছেন পুলিশ খুব বেশি আমল করছে না কথাটা অন্যদিকে পাল্টা একটা সংবাদ সম্মেলন করে বলা হচ্ছে যে তাদের রাইটফুল এটা এটা আমাদের জন্য একটু বলবেন যে এখনকার পরিস্থিতিটা আসলে কি আপনার জন্য বা আপনার গ্রামীণ টেলিকম বা আপনি যেখানে আছেন সেখান থেকে আপনি আসলে এটা কিরকম দেখছেন আমরা ভوغলি আছে না আমরা ভয়ের মধ্যে আছি যেটা এখানে আমাদের বিল্ডিং এর সামনে একটা দলীয় একটা সভা যেখানে আমাদের বিরুদ্ধে স্লোগান দিচ্ছে এখানকার ছাত্রদল নিয়ে এসে তাদেরকে আমাদের ঘেরাও করে রাখছে আমাদের বিল্ডিং घेराव করে রাখছে কাজেই আমরা খুবই সংকট সংকটময় অবস্থার মধ্যে আছি এটা জানাবো আপনাদেরকে আমাদের সভাকে জানাবো আমরা খুব সহজ অবস্থার মধ্যে নাই অনেকে এই কথা বলে থাকেন যে আপনি তো ইচ্ছা এই পৃথিবীর যেকোনো দেশে সেটেল করতে পারতেন পৃথিবীর যে যেকোনো দেশের আপনার যে হয়ে সেগুলো আপনি ডিজেমিনেট করতে পারতেন তারপরেও আপনি বাংলাদেশে থাকছেন বাংলাদেশে থাকাটাকেই আপনি মানে আমি যদি বলি আপনার জন্য নির্ধারণ করছেন সেটি কারণ আপনি চাইলেই সেটি সম্ভব সেটি কি আপনার জন্য দিন দিন কঠিন হয়ে যাচ্ছে বা আপনি কেন করছেন বা মানে আপনি অনেকে বলছেন যে আসলে হ্যাঁ আপনার কাছে জানতে চাইছি যে আপনি তো আসলে দেশে থাকেন থাকেন বিদেশে মানে আপনার ভৌগোলিক অবস্থানটা তো আসলে আপনার আইডিয়াগুলির জন্য খুব বড় বাধা না মানে আপনাকে বাংলাদেশেই কেন থাকতে হবে এটাই অনেকে প্রশ্ন করেন যে মানে আপনি বাংলাদেশে থাকাটাকে কেন প্রেফার করেন তুমি কি বলছো আমি দেশ থেকে চলে যাই

আমাকে বিভিন্ন দেশ থেকে আহ্বান জানাই আপনি কেন অন্য দেশে থাকেন আজকেও একটা নতুন দেশ থেকে আহ্বান পেলাম বলে আমরা সব ব্যবস্থা করে দেব এটা আর নতুন দেশ যকলো আছে কিন্তু আপনি আপনি বাংলাদেশী থাকতে চান এবং আমাদের কাছে যেটি মানে আমরা সাংবাদিক হিসেবে আপনাকে প্রশ্ন করতেই হয় আপনি দেখেছেন যে আপনার প্রতিষ্ঠিত গ্রামীণ ব্যাংকের একটি সংবা সম্বলন হয়েছে সেই গ্রামীণ ব্যাংকের সংবাদ সম্মেলন থেকে আপনার বিরুদ্ধে যে অভিযোগ করা হয়েছে সেই অভিযোগ মানি লন্ডারিং এর সেই অভিযোগের ক্ষেত্রে সবচেয়ে বড় ডাকা দেশে কাজে সেই হিসাবে সবাইকে জানান দেওয়া হচ্ছে সেই হিসাবে আমি পরিচিত হয়েছে আমি সবচেয়ে বড় ডাকা আমি সবচেয়ে সাংঘাতিক মানুষ যে দেশে সর্বনাশ করে যাচ্ছি সেইভাবে পরিচিত আপনি আমাদের একটু বলবেন যে আপনি বাংলাদেশের জন্য বা আপনার পরবর্তী লক্ষ্যগুলি কি সারা পৃথিবীর জন্য আপনি তো শুধু বাংলাদেশ নিয়ে ভাবেন না যে আপনি আসলে কি করতে চান বা কেমন দুনিয়া চান বা কেমন বাংলাদেশ চান সেটা আপনার কি লক্ষ্য এই মুহূর্তে ওই যে বললাম যে এটা এটাই এটাই হলো আমাদের স্বপ্নের বীজ যে যে আমাদের স্বপ্নগুলো একটা একটা দাসে একটা নতুন আইডিয়া আসে সেটা একটা বীজ এটা আমরা ট্রাই করে দেখি এটা ছোট আকারে করি এটা সফল হলে একটু বড় আকারে করি এটা বাংলাদেশের করি একবার সফল হলে সারা দুনিয়া এটা লুফে নেয় দেওয়ার জন্য সারা দুনিয়ার লোক এখানে আসে আমাদের লোককে নিয়ে যায় এভাবে কাজকর্ম করছি এটা আমরা একটা এই থাকছি বাংলাদেশে করছি বাংলাদেশে কিন্তু সারা দুনিয়ার লক্ষ্য আমাদের দিকে আমরা কি করছি কি চিন্তা করছি কিভাবে এগুলো পরিচালনা করছি এবং তার মধ্যে ব্যাখ্যা হিসেবে যেটা আমরা বারবার বলছি আমরা একটা নতুন পৃথিবী গড়তে চাই সেই পৃথিবী পৃথিবী হবে তিন শূন্যের পৃথিবী এটাও বহুবার বলা হয়েছে তার উপরে বই লিখেছে পৃথিবী কি হবে যে জিরো কার্বন যেহেতু পৃথিবী ধ্বংস হয়ে যাবে এই গ্লোবাল ওয়ার্মিং এর কারণে একে রক্ষা করতে হলে আমাদের জিরো কার্বন এমিশন অ্যাচিভ করতে হবে কাজে এটা এমন বিশ্ব আমাদের গড়তে হবে যেটা জিরো কার্বন এমিশনের বিশ্ব হবে জিরো ওয়েলথ কনসেন্ট্রেশন আমরা উন্নয়ন উন্নয়ন বলছি যে উন্নয়নের সফলটা গুটিহত মানুষের কাছে যায় এটা শুধু বাংলাদেশে না সারা পৃথিবীর যত সম্পদ আছে এই মুহূর্তে যে সম্পদ এটা হয়তো পাঁচ পাঁচ পার্সেন্ট লোকের কাছে নাইনটি পার্সেন্ট পাঁচ পার্সেন্ট লোকের কাছে রয়ে গেল এবং আগামী দিনে এটার পরিবর্তন অন্যভাবে নাইনটি পার্সেন্টের জায়গায় এটা নাইনটি ফাইভ পার্সেন্ট হয়ে যাবে ওই ফাইভ পার্সেন্টের জায়গায় এটা হয়ে যাবে অর্থাৎ লোকের সংখ্যা কমে যাবে সম্পদের পরিমাণ তাদের কাছে অনেক বেড়ে যাবে এটি হলো বর্তমান অর্থনীতির কাঠামো আমরা বলছি যে এটাকে এই কাঠামো যতদিন থাকবে এই পৃথিবী টিকতে পারবে না আর তো জিরো আনএমপ্লয়মেন্ট বিশেষ করে আমরা যেটা জোর দিয়ে বলি সেটা হলো যে এই যে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এটা পৃথিবীকে ধ্বংস করে দেবে কাজে তার আগে আমাদেরকে ঠিক করতে হবে টেকনোলজিকে আমরা কত দূর নিয়ে যাবো কোথায় সীমা রেখা টানবো এটা ঠিক করতে হবে সেই পৃথিবীর নাম দিয়েছি আমরা তিন শূন্যের পৃথিবী থ্রি জিরো ওয়ার্ল্ড এই আমরা একটা পৃথিবী গড়তে চাই যেখানে এই যে জিরো ওয়েলথ কনসেন্ট্রেশন জিরো আনএমপ্লয়মেন্ট এবং জিরো ওয়েলথ আর্টিফিশিয়াল সরি গ্লোবাল ওয়ার্মিং জিরো হবে এটাই এই তিনটা জিরোর মধ্যে আমরা থাকবো